হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটা বন্ধুরা ভিডিও নিয়ে। আজকে এসেছি বড়শি দিয়ে পচার বিলে কই মাছ মারতে বন্ধুরা। তো কি মাছ পায় না পায় সেটা অবশ্যই জানাবো, আর কেমন কি হয় কেমন কি সাইজ সেগুলো তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো। আর আমি আর আমার বন্ধু আছে, দুজনে যাচ্ছি বন্ধুরা কই মাছ ধরার জন্য। বিলটা দেখে নাও, বিলের চারি সাইড খুব সুন্দর বন্ধুরা, দেখতেই পাচ্ছ সুন্দর লুক, দৃশ্য খুব ভালো, চারিদিকে সবুজে সবুজ। আর আমার চ্যানেলে যারা ভিউয়ার্স সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য বন্ধুরা। আর পারলে ভিডিও একটু শেয়ার করে দিও, তোমাদের নিয়ে আমার সংসার। যারা নতুন দেখছে ভিডিওটা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে একটু শেয়ার করো, অন্যদের দেখার সুযোগ করে দিও। দেখতেই পাচ্ছ এই বিলে চলে এসেছি আমরা।
বল পানি ফল চাষ হচ্ছে।
এইখানে পানি ফল চাষ হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে পানি ফল গাছ। আর এই সব জায়গায় কই মাছ আছে, কিন্তু আমরা এইখানে ধরবো না, আমরা যাবো ওই দিকটা বন্ধুরা, ওই দিকটা গিয়ে কই মাছ মারবো। তা নিশ্চিত আজকে কি মাছ হবে?
হওয়ার চান্সেস আছে অবশ্যই।
তা হওয়ার চান্স আছে কই মাছ বন্ধুরা। আর সুন্দর দেখো, ওইখানে দুটো পায়রা বসে আছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছ দুটো পায়রা বসে আছে। এই বিলেতে কই ছাড়া অন্য অন্য মাছ আছে বন্ধুরা, যেমন পাঙাশ, রুই, মৃগেল, কাতলা। এর আগের বড় বছরের ভিডিওতে তোমাদেরকে দিয়েছি, এখান থেকে রুই মাছ ধরেছি, চারা মাছ, পাঙাশ ধরেছি, বড় বড় কই ধরেছি। তাই এবছর এই বিলেতে নতুন প্রথম আসছি বন্ধুরা। তো দেখা যাক কি হয়, ভিডিওটা দেখতে থাকো, আমরা গিয়ে পৌঁছাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
টোপ বন্ধুরা দেয়া হলো, তো দেখা যাক নিশীথবাবু কি মাছ হিট করতে পারে। বলতে বলতে একটা কই মাছ হিট বন্ধুরা দেখতেই পাচ্ছ। তাই এবছরে কই মাছগুলো বন্ধুরা ছোট ছোট, এখনও বড় হয়নি। তো যদি বড় হয় সেই সময় তোমাদেরকে ভিডিও আপলোড দেবো। আর এই দেখতেই পাচ্ছ ছোটো ছোটো কই বন্ধুরা, এই কই ধরা যাবে না আর নেওয়া যাবে না।
টোপ বলতে হচ্ছে কি, টোপ বলতে হচ্ছে কি পিঁপড়ের ডিম বন্ধুরা, পিঁপড়ের ডিম আর কিছু না বন্ধুরা, পিঁপড়ের ডিম আর একটু রুটি, একটু কোয়াটার রুটি বন্ধুরা।
আর খুব
এই দিয়ে আজকে কই মাছ ধরবো।
চলো টোপ দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
একটা চলো টোপটা দিই।
তো নিশীথ আর আমি মাছ ধরতে গেছিলাম দুজনে, তো দেখতেই পাচ্ছ নিশীথবাবু একটা কই মাছ হিট করলো। দেখি আমি কী মাছ ধরতে পারি বন্ধুরা।
তো বিলে বেশ ছোটো ছোটো কই মাছ বন্ধুরা, পচার বিলে এখন খুব একটা ভালো বড় কই হচ্ছে না। যখন বড় কই হবে অবশ্যই তোমাদেরকে ভিডিও আপলোড দেবো। আর এই কই ধরে শান্তি হবে না, শখ মিটবে। খাচ্ছে বন্ধুরা, দেখি কি মাছ হিট হয়। দেখো বন্ধুরা কইয়ের সাইজ, একদম ছোট ছোট কই। দেখো
কই মাছের সাইজ
একদম ছোট ছোট কই।
ছোট ছোট কই সাইজ, বলে কইয়ের সাইজ।
এই কই ধরে শান্তি হবে না বন্ধুরা, একদম ছোট ছোট কই। তবে বিলেতে প্রচণ্ড পরিমাণে বন্ধুরা কই মাছ হয়েছে, তোমরা চাইলে আসতে পারো, এসে মাছ ধরতে পারো। কিন্তু এই ছোট ছোট কই বন্ধুরা, এত ছোট কই মাছ ধরতে আসা উচিত না, একটু বড় হোক তারপরে দেখবো। জাস্ট টেস্ট করার জন্য বন্ধুরা এসেছিলাম, দেখার জন্য যে সাইজ কেমন কই মাছের। তো খুব একটা ভালো সাইজ নয় বন্ধুরা, ছোট ছোট কই মাছ। তো আবার নিশীথবাবু আর একটা টোপ দিচ্ছে, দেখি এখানে কী মাছ বাবু ধরতে পারে। আর কই মাছ, ছোট কই মাছ তো খুব খাচ্ছে বন্ধুরা, ঠিক আছে। আর টোপ ফেলতে দিচ্ছে না, সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে, খুব একটা ভালো হচ্ছে না। তো দেখা যাক, আর একটা টোপ দিয়েছি আমি। মাছ ধরতে গেলে বন্ধুরা খুব ধৈর্যের কাজ, ধৈর্য ধরে বসে থাকতে হয়, তবে তো মাছ পাওয়া যায়। বিলটা খুব বড় বন্ধুরা, এই বিলেতে প্রচুর মাছ আছে, কই, শিং, জিওল, মানে বিভিন্ন রকমের মাছ ভর্তি। কিন্তু এখন প্রচণ্ড বিলে জল, এখন বিলে তো আমার দুই মাস মতো জল হয়ে গেছে বন্ধুরা, যার জন্য মাছ একটু কমই খায়। আর কই মাছ তো জানো, যেখানে একবার হিট হবে সেখানে আর কই মাছ খেতে চায় না।
ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবে না। মিস, দেখো সাইজ, এই সাইজটা একটু বড় আছে বন্ধুরা, এরকম সাইজ হলেও তাও হয়, খুব একটা খাস নয়, মোটামুটি আর কি, মোটামুটি সাইজ বন্ধুরা। তবে তোমরা যদি কই মাছ ধরতে ইচ্ছা যাদের থাকবে অবশ্যই পচা বিলে চলে এসো, কই মাছ হচ্ছে, তোমরা এসে কই মাছ ধরতে পারো। এটা হলো বিল, এই বিলে সবাই মাছ ধরতে পারে বন্ধুরা।